নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা আমার আগে বানানো, ভিডিওটা আমি তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম না, আর এক দুদিন আগে বানানো ভিডিওটা। সবাইকে happy Teachers Day, happy Teachers Day উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখবে। আজকে আমি তোমাদের মাঝে একটু বলতে আসলাম, মা ছেলে মিলে তো সারাদিন কাটিয়ে যায়, স্কুলে নেওয়া আনা, ছেলেকে স্নান করানো, খাওয়ানো, ছেলের পিছনে মাদের লাইফটা অনেকটা টাইম কেটে যায়। মারা না বাচ্চাদের নিয়ে খুব ব্যস্ত হয়ে যায়, নিজের কথাই ভুলে যায়। সারা দিন সকাল থেকে শুরু করে রাত্রে যতক্ষণ না ঘুম আসে চোখে, ততক্ষণ মারা বাচ্চাদের নিয়ে খুব ভাবে। টিচার বাড়িতে নিয়ে যাওয়া আর স্কুলে নিয়ে যাওয়া, ওটা শুধু নিয়ে যায় না, ওরা বাচ্চাদের সঙ্গে সঙ্গে পড়ালেখাও করতে হয়। তো মারা যেহেতু পরিশ্রম করে, পরিশ্রমের মাঝে কিন্তু আবার সংসারে অনেক কিছু স্যাক্রিফাইসও করতে হয়। সংসারে যদি 2 টাকা কম হয়, ওই টাকাটাও কিন্তু মাদের স্যাক্রিফাইস করতে হয়। সব মার যেন ভালো থাকে, আমার তরফ থেকে সবাইকে শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন হ্যাপি টিচার্স ডে উপলক্ষে। সবাই যেন ভালো থাকে, ভগবান যেন সব মাদের ভালো রাখে। এক কথায় ঘড়িতে যে টাইমিংটা দেখা যায়, ওটা কিন্তু ঘড়িতে টাইমিংটা দেখা যায়, মাদের টাইমিংটা কিন্তু দেখা যায় না। ঘড়ির যে টাইমিংটা, ওটা কিন্তু মাদের কিন্তু নখদর্পণে থাকে। বাচ্চাদের সকাল থেকে যে রাত্রি পর্যন্ত যে একটা টাইমিং, যে 6টা বাজলো, 7টা বাজলো, 8টা বাজলো, 9টা বাজলো, 10টা বাজলো, কী করতে হবে প্রত্যেকটা ঘন্টায়, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে অ্যালার্মের মতো করে মারা কাজ করে। তো আমিও ওই মাদের মতো একজন মা, আমিও সেম করি, সব মারা যেমন করে আমিও তো সেম আমার বাচ্চার জন্য করব। তো বাচ্চাকে স্কুলে পাঠানো, স্কুল থেকে আনা, যদি বর টাইম না পায় তো আমাকে দিতে হবে, আর ওর বাবা যদি ওকে টাইম দিতে পারে তাহলে তো আমার করতে হয় না। তো ওর বাবা যেহেতু জব করে, সবসময় টাইম দিতেও পারে না, তো ওকে টিচার বাড়িতে নিয়ে গেল ওর বাবা, আমি আনতে গেলাম। তো যখন আমি ওকে আনতে গেলাম, তো আসার সময় মা ছেলে যখন আসছি, তো আমাদের সঙ্গে একটা কাণ্ড হয়েছে, তোমাদের মাঝে আজ ওইটাই শেয়ার করব। তো আমার এই ছোট্ট কাহিনীটা তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে। তো আমি যেহেতু ওকে আনতে গেলাম, যাওয়ার সময় আমি বাইক দিয়ে চলে গেলাম, আসার সময় আমি ওকে নিয়ে গাড়ি করে আসব। তো গাড়ি করে আসতে গেলে আমার কাছে 50 টাকা থাকা দরকার, কারণ দুইজনের গাড়ি ভাড়া লাগবে 50 টাকা।
ওইখানে আমার গাড়ি ভাড়া ছিল আমাদের দুজনের 40 টাকা। তো আমি যেহেতু 40 টাকা দিতে পারবো না, তো আমি কি করলাম, অনেকখানি জায়গা হেঁটে আসলাম। তো ওই হাঁটার পথে মায়ের মূর্তি দর্শন করলাম। রাস্তার পাশে, যেহেতু আগের দিন অমাবস্যা গেল, রাস্তার পাশে মায়ের মন্দিরে পুজো দিয়েছিল, ওইখানে ব্রাহ্মণরা মায়ের পুজোর কাজ করছে। আগের দিন অমাবস্যা গিয়েছে, পরের দিন তো কাজ থাকবে, পুজো মন্দিরে অনেক কাজই থাকে। তো মায়ের মন্দিরের সামনে যখন আসলাম, ব্রাহ্মণ বলছে যে দাঁড়াও, নমস্কার করো, মায়ের প্রসাদ নিয়ে যাবে। তো আমি সেম করলাম, নমস্কার করলাম, মায়ের প্রসাদের জন্য ওয়েট করলাম। তখন জানো কি হয়েছে, ওই যে 10 টাকা করে 20 টাকা আমি বাঁচাতে গেলাম, যে 20 টাকার রাস্তাটা আমরা মা ছেলে মিলে প্ল্যান করলাম যে হেঁটে আসবো, তখন ব্রাহ্মণ প্রসাদ দিয়েছে আর বলছে যে থালাতে এখানে দক্ষিণা রাখো। তো আমি প্রসাদও নিলাম, দক্ষিণা দিলাম। তো দেখো নিয়তির কি খেলা, আমার কাছে টাকা ছিল না বলে মা ছেলে মিলে 20 টাকার যে রাস্তাটা ওইটা হেঁটে আসার প্ল্যান করেছিলাম। তো 20 টাকা বাঁচাবো থাক দূরের কথা, তো রাস্তার ভিতরে মায়ের দর্শন পেলাম, মাকে প্রণাম করলাম। তো ব্রাহ্মণের কথা শুনে আমরা কিন্তু দক্ষিণাও দিলাম। তো এটা থেকে শিক্ষা পেলাম কি, ভগবানের প্রসাদও কিন্তু টাকা ছাড়া পাওয়া যায় না। তো সবার কাছে একটাই অনুরোধ, টাকা খুব ইম্পর্ট্যান্ট, টাকাকে সবাই গুরুত্ব দেবে, টাকা নিয়ে কেউ খেলা করবে না। যখন যেরকম পরিস্থিতি আসুক না কেন, টাকা ছাড়া কিছুই হয় না। জীবনে চলতে গেলে জীবনে শিক্ষার অঙ্কটা যে বড়ই কঠিন। তো কেউ কখনো এরকম ফুটফাট করে কোথাও যাওয়ার আগে চিন্তা ভাবনা করবে, কেউ যে কোনো কিছু বললে তোমরা নিজের মনের বিবেকে যেটা বলবে ওটাই করবে। তো দেখো টাকা নাই এটা কিন্তু কেউ বুঝবেও না, কেউ বুঝতেও চাইবে না, স্বয়ং ঈশ্বর বুঝে নিত, মানুষ বুঝবে কোথায় থেকে। তো সবাই চেষ্টা করবে টাকা পয়সাকে খুব গুরুত্ব দিয়ে চলার জন্য। বলে অনেকে টাকা আজ আছে কাল নেই, কিন্তু চলার পথে কিন্তু টাকা খুব ইম্পর্ট্যান্ট। আমি টাকা নেই বলে অনেকখানি রাস্তা হেঁটে আসার প্ল্যান করলাম, ওখানে কিন্তু স্বয়ং ভগবানও ছাড়েনি, তো মানুষ ছাড়বে কোথা থেকে। তো ফুটফাট করে কারোর কথা না শুনে নিজের মন যেটা বলে ওটা শোনার চেষ্টা করো। তাই বলছি, নিজের মন যেটা বলে সেটা করো, কারোর কথায় কান দেবে না। ব্রাহ্মণের কথায় কান দিয়ে যে বাকি 10 টাকা বাঁচাতে গেলাম, ওই 10 টাকাও দিয়ে আসলাম ঠাকুরের চরণে। যাই হোক, জানি না ঠাকুরের 10 টাকা খাবে কিনা, যাবে তো মানুষের পেটে এই খাওয়ার, আর এই টাকাও যাবে মানুষের পেটে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye.